মিঠি, কি নিচ্ছ? ও কেক নিবে? এই কেকটা পছন্দ হয়েছে তোমার? তাই? ওকে, আমার মেয়ে চয়েস করে করে কেক নিচ্ছে। ওকে, আর কিছু নিবে? আর কি নিবে? খাবারগুলো যে নিবে তুমি কিন্তু শেষ করতে হবে। হুম, শোনো শোনো, ওইদিকে আর কিছু নাই তো। কোনটা নিবে? হ্যাঁ, কোনটা?
তুমি যেটা
কোনটা? আমি কোনটা খেয়েছি? হ্যাঁ, ফ্রুটস। ও পিচ ফ্রুট। আচ্ছা, পিচ ফ্রুটটা পরে নিতে হয় মা, আগে তুমি কেকগুলো শেষ করবে, তারপরে তুমি ফ্রুটস নেবে। আমার মেয়ে ওর পছন্দ মতো সিলেক্ট করছে খাবার। যাও। ওকে, তো মাম দেখো দুইবার নিয়ে নিছি, অলমোস্ট শেষ। তো তুমি এটা শেষ করে তারপরে তুমি আবার পিচ নিও। হ্যাঁ, ও পিচ খাবে, ওর ভালো লাগছে। আমি হচ্ছে এই নিয়ে দুইবার লোড করেছিলাম, খাওয়া একদম কমপ্লিট। আমার কাছে এই ফ্রুটটা এত বেশি ভালো লাগছে, মানে বলার বাইরে।
ভিতরে ক্যান্ডি দিছে।
তাই? হুম, কেন?
ক্যান্ডি আমি ক্যান্ডি কি
উপর টেবিলে রাখো, টেবিলে রেখে খাও। আর এটা কি?
এটা কাটা নাই।
নাইফ। আমি না তোমাকে বলেছিলাম। হুম,
মা, দেখো কি করেছি।
বলো কি করেছো,
মা, দেখি টাওয়াল দিয়ে আমি এটা বানাইছি।
কি বানাইছো?
টাওয়াল দিয়ে আমি এভাবে,
হ্যাঁ এভাবেই, হ্যাঁ এভাবেই বানাইতে হয়।
নাইলে জামা নতুন জামাটা পরে যেতে পারে।
হুম, রাইট।
কি?
হুম,
হুম, ছোট ছোট বেবি।
ব্রেডটা মজা। হুম, এটা অনেক মজা, ক্রিস্পি।
হুম,
মিঠি কেমন?
ভালো।
ভালো? এত সকালে তো আপনি কখনোই ব্রেকফাস্ট করেন না, আজকে আপনার কেমন লাগতেছে?
এখানে এসে আমার অনেক ভালো লাগে।
আচ্ছা, প্রতিদিন এভাবে ব্রেকফাস্ট করবা তো সকালে?
হুম,
ওকে। তো তোমার প্লেট খালি কেন? খাওয়া শেষ? আর আমি নিয়ে আসলাম মাত্র। এটা পিচ, এটা আমি অনেক খুঁজেছি, কিন্তু এখানে এসে পাবো সত্যি এটা জানি না।
আমি পিস নিচ্ছি, একটা পিস নিচ্ছি।
হুম, তো আমি হচ্ছে আমার খাবার শুরু করব এখন।
বাবা, ওই মজা।
এগুলা দিয়ে শুরু করি, আরো অনেক কিছু আছে আইটেম।
কেমন মজা? এই কেমন খাবার?
আমি
আমার কাছে বেস্ট লাগছে এটা, বেস্ট, বেস্ট is best. আমি এটা আরো খাবো।
বাবা আমি
খাও, আমি তো চাই তুমি খাও, বেশি করে খেতে হবে তাই না? তাহলে এনার্জি পাওয়া যাবে।
আমি আজকে চা খাবো, অনেকগুলো খাওয়া হয়ে যাবে।
হুম
এটা নিউ ইয়র্কে যা খাইছি এটা খাইলাম
হুম হ্যাঁ, আসলে অনেক মজা,
হান্ড্রেডে হান্ড্রেড, কোনো উনিশ আর বিশ,
বিষ নাই, সেম।
তার মানে একদম রিয়েলটাই এখানে আছে।
হুম হুম।